আসসালামু আলাইকুম। মৌখিক হেবা বাতিল করা যায় কিনা, মৌখিক দান বাতিল করা যায় কিনা, টপিকটা খুবই হট এবং গুরুত্বপূর্ণ, জানার আগ্রহী অনেকেই। কারণ কোনো একটা সম্পত্তি আমি অন্য কোনো ব্যক্তিকে লিখিত ছাড়া মৌখিকভাবে দান করে দিলাম, অপর ওই ব্যক্তি ভবিষ্যতে কোনো প্রবলেমে পড়বে কিনা, এই প্রপার্টি সে ধরে রাখতে পারবে কিনা, এই বিষয়টা নিয়ে অহরহ প্রশ্ন করা হয়ে থাকে। কারণ আগে এই বিষয়টা চলতো, এই কারণে এই প্রশ্নগুলো এখন আছে। কারণ তখন কোনো একটা প্রপার্টি সম্পত্তি দিয়ে দিয়েছে মৌখিকভাবে, রেজিস্ট্রি করার সময় হয় নাই। সেই আলোকেই আমার আজকের এই টপিকটা নিয়ে আলোচনা করা। তাহলে তার আগে আমি একটু বলবো যে একটা হলো মামলার রায় আর একটা হলো আইন, দুইটার মধ্যে ছোট্ট করে আমি একটু পার্থক্য বলি, কারণ এই টপিকটা বুঝতে হলে পরবর্তীর এটুকু প্রয়োজন। যদিও সবাই জানেন, তারপরে একটু বলি। আইন যেটা সবার জন্য মানতে বাধ্য, কারণ কোনো আইন হলে সরাসরি সেটা মানতে বাধ্য, মানতে হয়, এটা প্রায়োরিটি দেওয়া আছে সংবিধানে। আর মামলার রায় এটা কি আইন কিনা, আমি আজকে এই মামলার রায় নিয়েই আলোচনা করব। এই কারণে মামলার রায়টা আপনার জানা দরকার। যদি হাইকোর্ট ডিভিশন বা অ্যাপিলেট ডিভিশন কোনো রায় দেয়, সেই রায়টাও আইনে পরিণত হয়ে যায়, সেই রায়টাও মানতে বাধ্য, সর্বজনীন। সার্বজনীন অর্থাৎ কোনো একটা রায় যখন দিবে তখন সেই রায়টাও সবাই মানতে, নিম্ন আদালতও সেটা মানে এবং মানতে বাধ্য। এখন বলি মৌখিক হেবা বা দান উনিশশো পঁচাত্তরের পরে থেকে আব্দুর রহমানের একটা জমি ছিল, সেই জমিটা আব্দুর রহমান তার এক কন্যা এবং স্ত্রীকে মৌখিক হেবা করে দেয়। দুইজন ব্যক্তির সম্মুখে, দুইজন ব্যক্তি সাক্ষী ছিল, হেবা করে দেয়। হেবা করে দেওয়ার কিছুদিন পরে আব্দুর রহমান মনে মনে চিন্তা করে, এই সম্পত্তি নিয়ে আমার কন্যা এবং স্ত্রী ভবিষ্যতে যাতে প্রবলেমে না পড়ে সেই কারণে আমি এটা নিবন্ধন করে দেব। নিবন্ধন করে দেওয়ার উদ্যোগ গ্রহণ করলে দেখা গেল সেখানে কোনো ব্যক্তি ট্রান্সফার করতে গেলে তাকে কি করতে হবে, ইনকাম ট্যাক্স সার্টিফিকেট লাগবে। তো আব্দুর রহমান ইনকাম ট্যাক্স সার্টিফিকেটের জন্য আবেদন করলে সেখানে সাত হাজার পাঁচশো টাকা জমা দিতে বলে। তো উনি বাইশ বারো উনিশশো আটষট্টি সালে সাত হাজার পাঁচশো টাকা জমা দেয়। জমা দেওয়ার পরের দিন পরে উনি মৃত্যুবরণ করে। অর্থাৎ ওনার ইন্টেনশন ছিল যে উনি যদি সাত হাজার পাঁচশো টাকা জমা দিলে ইনকাম ট্যাক্স সার্টিফিকেট দিবে, তখন উনি কন্যা এবং স্ত্রীদের ওই যে হেবাকৃত সম্পত্তিটা রেজিস্ট্রি করে দেবে, দান করে দিবে।
এইটা দেওয়ার পরে উনি মারা গেল। মারা যাওয়ার কিছুদিন পরে যে ওই আব্দুর রহমানের দাদার চাচাতো ভাইরা, তারা চিন্তা করলো এই সম্পত্তি যেহেতু রেজিস্ট্রি হয় নাই, সেহেতু এই সম্পত্তিটা আমরাও কিছু অংশীদার হব। এই বলে উনি সাবজজ আদালতে ওয়ারিশান সার্টিফিকেট উঠানোর জন্য মামলা করলেন। ওয়ারিশান সার্টিফিকেট উঠানোর জন্য যখন সাবজজ আদালতে মামলা করলেন, তখন স্ত্রী এবং কন্যা যার বরাবরে সম্পত্তিটা দান করেছিল মৌখিকভাবে, উনি মনে মনে বলল যে ঝামেলা তো আছে, ওনারা যদি ওয়ারিশান সার্টিফিকেট উঠায় তাহলে এই জমি নিয়েই মামলা করবে, তাহলে তো আমরা বিপদে পড়ে যাব। এইটার একটা কাহিনী হলো, যখন নাকি ওই সম্পত্তিটা স্ত্রী এবং কন্যাদের মাঝে ট্রান্সফার করা হয়েছে সাক্ষীদের, দুইজন সাক্ষীর সম্মুখে, তখন কিন্তু তখন থেকেই স্ত্রী এবং কন্যা তাদের ভাড়া, ওই জমি দখল সম্পূর্ণ কার্যক্রম করতেছে ওই স্ত্রী এবং কন্যাই। তো এইটুকু করার পরে উনি যখন সাবজজ আদালতে ওয়ারিশান সার্টিফিকেট ওঠানোর জন্য একটি মামলা করলেন, তখন স্ত্রী এবং কন্যা দেরি না করে সাথে সাথে চলে গেলেন সাবজজ আদালতে, মামলা করলেন যে এই সম্পত্তিটা আমার বাবা আর স্ত্রী বলল আমার হাজব্যান্ড আমাকে দান করে গেছে, সাক্ষী আছে, এই সম্পত্তিটা আমার এবং দখল বুঝে দিয়েছে, আমিও আমি ভাড়াও গ্রহণ করি। সাবজজ আদালত মামলা পাওয়ার পরে ওনাদেরকে সমন দিল, ওনারা লিখিত জবাব দাখিল করলো। কিটা? বিবাদীগণ, ওই যে দাদা রহমানের দাদার চাচাতো ভাইরা। ওনারা এই যুক্তি উপস্থাপন করলো যে উনিশশো উনপঞ্চাশ সালের অকৃষি প্রজাস্বত্ব আইনের তেইশ ধারায় বলা আছে, যদি কোনো সম্পত্তি ট্রান্সফার করা হয় সেটা দান বা হেবা অবশ্যই রেজিস্ট্রি করতে হবে, নিবন্ধন করতে হবে। অ্যাকচুয়ালি আমরা মনে করি দুই হাজার পয়লা জুলাই দুই হাজার পাঁচ তারিখের পর থেকে নিবন্ধনটা জোরালোভাবে কার্যকর করা হয়েছে, এর আগে নিবন্ধন ছিল না। না, অ্যাকচুয়ালি উনিশশো উনপঞ্চাশ সালের অকৃষি প্রজাস্বত্ব আইনের তেইশ ধারা বলা আছে যদি কোনো সম্পত্তি ট্রান্সফার করা অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। তাহলে দেখেন উনিশশো উনপঞ্চাশ সালেই এই আইনটা করা হয়েছে যে যদি কোনো সম্পত্তি ট্রান্সফার করা হয় অবশ্যই নিবন্ধন করতে হবে। নিবন্ধনের প্রয়োজনীয়তাটা, নিবন্ধনের জরুরি আগেও ছিল, এখনো আছে, তবে এখন আরো, যেমন আগে একশো টাকার কম মূল্যের হলেও নিবন্ধন করে, একশো কিছু হইলেও নিবন্ধন করা লাগতো না তেমন একটা, কিন্তু একশো বর্তমানে একশো টাকার হইলেই নিবন্ধন করতে হয়। যাই হোক, ওনারা বিবাদীগণ এই যুক্তি উপস্থাপন করলো যে যেহেতু নিবন্ধন হয় নাই সেহেতু ওই সম্পত্তিটা প্রপারলি ট্রান্সফার হয় নাই, এটা আমাদের বরাবরই ট্রান্সফার করা হোক। সাব জজ আদালতে বিবাদীদের পক্ষে রায় দিল যে হ্যাঁ, যেহেতু নিবন্ধন হয় নাই সেহেতু এই হেবা টিকবে না, এই দান টিকবে না, বিবাদীগণ সম্পত্তিটা পাবে বা ডিক্রি পাবে। সাব জজ আদালতের রায়ের বিরুদ্ধে বাদীগণ জেলা জেলা আদালতে গেলেন, জেলা আদালত থেকে হাইকোর্ট ডিভিশনে গেলেন। হাইকোর্ট ডিভিশন রায় দিলেন যে মুসলমান আইনের যে বিধান আছে সেই বিধান অনুযায়ী তেইশ ধারাটা বলবৎযোগ্য নয়, এটা প্রযোজ্য হবে না। কারণ মুসলমান আইনে যদি কোনো ব্যক্তি দান করে হেবা করে সেটা নিবন্ধন হওয়ার প্রয়োজনীয়তা প্রয়োজন নাই। এই মামলার রায় অর্থাৎ তেত্রিশ ডিএরআর পেজ নাম্বার বাষট্টি, এটা আইন দ্বারা স্বীকৃত বলেই এই টপিকটা আমার দেওয়া। এই হাইকোর্ট ডিভিশন বাদীদের পক্ষে ডিক্রি দিলেন এবং নিম্ন নিম্ন আদালতের রায় বাতিল করে দিলেন। এর দ্বারা বোঝা গেল যদি মৌখিক দান বা হেবা করে যায়, সাক্ষী থাকে, দখল বুঝায় দেয়, যদি কোনো একটা গিফট করে, কোনো সম্পত্তি হেবা করে, তাহলে অবশ্যই তা আপনাকে দখল বুঝে নিতে হবে। দখল মালিকানার অর্ধাংশ, যদি দখল বুঝে পান আপনি অর্ধেক মালিকানা পেয়ে গেছেন। এবার আপনার রইল সাক্ষী। যদি সাক্ষী থাকে, মৌখিক সাক্ষী থাকলেও তো সাক্ষী। আর যদি ওনাদের ইন্টেনশন ছিল যে আমি রেজিস্ট্রি করে দেব, এই কারণে ইনকাম ট্যাক্স সার্টিফিকেট ওঠানোর জন্য সাত হাজার পাঁচশো টাকা জমা দিয়েছিল, এই যে যে প্রমাণগুলো ছিল এই কারণে বাদীগণ রায় পেয়েছিল। বিষয়টা নিয়ে যতটুকু কথা বলছি, যদি জানার থাকে তাহলে কমেন্টস করবেন, জানানোর চেষ্টা করব। আমি অ্যাডভোকেট আতিয়ার সিকদার, ঢাকা জজ কোর্টে নিয়মিত আইন প্র্যাকটিস করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।